রাষ্ট্রপতির উপর ন্যস্ত থাকা অধস্তন আদালতের ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ অর্থাৎ কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি ও ছুটি এবং শৃঙ্খলা বিধান সংক্রান্ত সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের কারণে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন থেমে আছে। তাই সংবিধানের এই অনুচ্ছেদটি অবৈধ ঘোষণা হওয়া উচিত বলে মনে করেন আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। ষোলো অনুচ্ছেদ কেন অবৈধ ঘোষণা করা হবে না এই বিষয়ে গত বছরের সাতাশ অক্টোবর হাইকোর্ট রুল জারি করেন। ওই রুলের ওপর বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে শুনানিতে শিশির মনির বলেন, অধস্তন আদালতসমূহের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা রাষ্ট্রপতির উপর ন্যস্ত থাকায় বিচারিক আদালত নির্বাহী বিভাগের হাতে জিম্মি হয়ে আছে। গত বছরের পঁচিশে অগাস্ট হাইকোর্টের দশজন আইনজীবী একশো ষোলো অনুচ্ছেদ অসাংবিধানিক ঘোষণা চেয়ে রিট করেন।
আমাদের পক্ষ থেকে আমরা সাবমিশন রেখেছি একশো ষোলো অনুচ্ছেদ সংবিধানের মাধ্যমে বিচার বিভাগীয় স্বাধীনতা প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি বড় বাধা। এই একশো ষোলো অনুচ্ছেদকে যদি অসাংবিধানিক ঘোষণা করা না হয়, তাহলে বিচার বিভাগকে পরিপূর্ণ স্বাধীন করে সাজানোর যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়।